আপনার রান্নাঘরে প্রতিদিন যেটা থাকে সেটাই হতে পারে আপনার স্বাস্থ্য রক্ষার সবচেয়ে বড় সহকারী। হ্যাঁ, আমি লেবুর কথাই বলছি। এই ছোট্ট হলুদ ফলটা শুধু স্বাদেই টক না, এর প্রতিটি ফোঁটায় লুকিয়ে আছে সুস্বাস্থ্য, ত্বকের জেল্লা আর রোগ প্রতিরোধ ক্ষমতা।
আজকের এই ভিডিওতে জেনে নিন লেবুর সাতটি অসাধারণ গুণাগুণ, যেগুলো জানলে আপনি আজ থেকেই লেবু খাওয়া শুরু করে দেবেন। রোগ প্রতিরোধে লেবু। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যা শরীরের ইমিউনি সিস্টেমকে শক্তিশালী করে। জ্বর, ঠান্ডা বা ভাইরাল ইনফেকশন দূরে রাখতে লেবুর রস নিয়মিত পান করুন। দুই, হজমে সহায়তা করে। লেবুতে থাকে সাইট্রিক অ্যাসিড, যা হজমে সাহায্য করে ও পেটের গ্যাস দূর করে। এক গ্লাস গরম পানিতে লেবু দিয়ে খালি পেটে খেলে পাচনতন্ত্র সচল থাকে। তিন, ওজন কমাতে সাহায্য করে। গরম পানির সঙ্গে লেবু ও মধু মিশিয়ে খেলে মেটাবলিজম বাড়ে, ফলে শরীরের ফ্যাট বার্ন হতে থাকে। এটি ডায়েট রুটিনের জন্য একটি সুপারস্টার উপাদান। চার, ত্বকের যত্নে লেবু। লেবুর অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ ত্বককে করে উজ্জ্বল ও ব্রণ ও দাগ কমায়। লেবুর রস সরাসরি মুখে ব্যবহার করলে স্কিন হয়ে ওঠে টানটান ও গ্লোয়িং। কিডনি স্টোন প্রতিরোধ। লেবুর সাইট্রেট কিডনিতে স্টোন হওয়া প্রতিরোধ করে। নিয়মিত লেবু পানি খেলে ইউরিন পরিষ্কার থাকে এবং স্টোন হওয়ার আশঙ্কা কমে। মুখের দুর্গন্ধ দূর করে। লেবু মুখের ব্যাকটেরিয়া মারতে পারে এবং মুখের দুর্গন্ধ দূর করতে কার্যকর। হাইড্রেশন বাড়ায়। লেবুর পানি আমাদের শরীরের পানির ঘাটতি পূরণ করে, যা সারাদিন সতেজ থাকে। তোমার শরীরকে সুস্থ, সতেজ আর গ্লোয়িং রাখতে প্রতিদিনের রুটিনে এক গ্লাস লেবুর পানি যোগ করো। তবে খালি পেটে খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নেওয়া ভালো, যদি গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির সমস্যা থাকে। তুমি কি লেবু খাও? লেবু খেয়ে সবচেয়ে ভালো কোন উপকার পেয়েছো? নিচের কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিও, শেয়ার করো এবং Sajghor এবং beauty চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলো না। নতুন নতুন ঘরোয়া টিপস পেতে সাথে থেকো বন্ধুরা।